শুনলাম আপনি নাকি অনেক সুন্দর গান করেন, আমাদেরকে একটা গান শোনান তো।
আমি অজানা এক নদীর স্রোতে আমি হারাই আছি, সাথীরে মালা কার লাগিয়া গাতি। সবুজ ঘাটে বসতাম দুজন সখীরে, শাড়ির আঁচল পাতি। সবুজ ঘাটে বসতাম দুইজন সাথী রে, শাড়ির আঁচল পাতি।
আল্লাহ ঘর ভিডিও করেন।
ওরে একলা রাইতে ঘুম আসে নাই আমার, খেদে পোহাই রাতিরে মালা কার লাগিয়া গাতি। সবুজ ঘাটে বসতাম দুইজন সাথী রে, শাড়ির আঁচল পাতি। ওরে একলা রাতে ঘুম আসে নাই আমার, কেঁদে পোহাই রাতিরে মালা কার লাগিয়া গাতি। সব সকল ফুলের বোমর হইতে ও সাথী রে, সকল ফুলের বোমর হইতে ও সাথী রে, ফুলেছি মাই রোদ্রি। ওরে একা ঘরে ঘুম আসে নাই আমায়, কেঁদে পোহাই রাতিরে মালা কার লাগিয়া গাতি।
দেখেন একজন প্রতিবন্ধী মানুষ কতটা অসহায় হতে পারে।